তিনি ক্লিন্টনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাজাপ্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন।
লাইভ চলছে দেখো।
আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয়। সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবেই। আমার আপত্তি সেখানে, আপনি প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন,
একজন দেখছি, ডাবল ট্যাপ করো।
শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার। আপনি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের 12 কোটি মুসলমানের প্রধানমন্ত্রী।
খালি 2 মিনিট 5 তখন দেখছো কয়জন আছে।
পিতৃ হত্যার আসামি ফেরত চাইলেন, কিন্তু বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে, আপনি কেন এর জবাব চাইলেন না?
যাচ্ছে তাই না। আমরা দেখাচ্ছি এটা। দুটা লাইক করছে। হুম? কি বলে? দেখছো ফুল লাইক দিতে এটা আচ্ছা। দেখো প্রত্যেকের লোক আছে।
জবাব
পাল্টে না।
জবাব আপনি চাইতে পারবেন না, কারণ মুনাফিকদের সাহস হয় না, সাহস হয় মুমিন ব্যক্তি।
একজন দেখছে, দুটা লাইক দুজন দেখেছে, লাইক দিয়ে ফেললে।
বিল ক্লিন্টনকে বলা দরকার ছিল, এই ইসরায়েলকে তোমরাই বসিয়েছ, মধ্যপ্রাচ্যের বিষ ফোড়ায় পরিণত করেছো তোমরা।
আচ্ছা, এটা বাদ দিয়ে দেখি।
তবে হ্যাঁ, দুরিবাত আলাইহিমুয জিল্লাতু ওয়াল মাসকানা ওয়া
না, ডাক্তার মানুষ সাথে সবসময় কখন ওষুধ দিতে হয়।
পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের
সাউন্ড কেনা কমা দিবি রে, ইয়া সাউন্ডটা।
এই ধার কিনে
মুসলমানদেরকে পাখির মতো।
ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদ খিলগাঁও কর্তৃক আয়োজিত ঐতিহাসিক পল্টন ময়দানে 1999 সালে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলে মূল্যবান বক্তব্য রাখেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
ভাই। 11 জনা দেখছে। আরো বাড়বে।
মাহফিলের দ্বিতীয় দিনে আল্লামা সাঈদী নাস্তিকতা, ভণ্ড পীর ও মাজার প্রসঙ্গে মূল্যবান আলোচনা করেন।
চালা করিস না।
সুধী, তাফসির মাহফিল সিএইচপি চ্যানেলে
প্লিজ, যারা যারা ভিডিওটা দেখছেন একটু স্ক্রিনে আপনার ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন ভাই, প্লিজ ভাই।
নাস্তিক হয় কেবলমাত্র কপাল পোড়ারা।
যারা যারা ভিডিওটা দেখছেন তারা ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন প্লিজ।
কপাল পোড়া। আবার ওনাদের নাম বুদ্ধিজীবী। মাথা দেখলেই বোঝা যায়, মাথা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, চুল নাই। যাও দু এক গাছ আছে, পাটের দড়ির মতো সাদা।
যারা যারা ভিডিওটা দেখছেন ডাবল ট্যাপ করুন ডিসপ্লের উপরে।
চেহারা শরীফ দেখলেই বোঝা যায়, নামাজ নাই, রোজা নাই, চরিত্রহীন।
Hi, welcome to Houghton Horns. Since 1985, we've been sharing.
আল্লাহরে স্বীকার করেন। মেয়ে লোকের শরীরের কোন অংশ কেমন, এর প্রশংসায় হাজারো কবিতা রচনা করে, আল্লাহর জন্য একটা লাইনও লিখতে পারে না, ঠিক কিনা? এর আবার জাতীয় পুরস্কারও পায়। কপাল কি পোড়া, কয় আল্লাহ নাই, ছাগল কোথাকার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে একবার একটা বহস হলো এক নাস্তিকের সাথে। কার সাথে? সময় ছিল ধরুন বেলা 11টা। উনি সেই মজলিসে উপস্থিত হলেন বেলা 1:30।
ভালো না?
সমস্ত মানুষ অসন্তুষ্ট। নাস্তিক বলছে যে আপনার সাথে কিসের তর্ক করব? আপনার সাথে কোনো তর্কই করবো না, কোনো আলোচনাই করবো না। যে ব্যক্তির কাছে সময়ের গুরুত্ব
প্লিজ, যারা যারা ভিডিওটা দেখছেন একটু ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন, ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন প্লিজ ভাই, প্লিজ।
বহস কিসের? তিনি খুব শান্ত
দয়া করে ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন প্লিজ।
আবু হানিফা রাহিমাহুল্লাহ, জান্নাতুল ফেরদাউসে আল্লাহ তাকে স্থান করে দিন।
আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই।
তিনি বললেন, আমার তো কিছু জবাব থাকতে পারে। তুমি একতরফা অভিযোগ করছো আমার প্রতি।
প্লিজ, যারা যারা ভিডিওটা দেখছেন ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন।
দেখো, আমি আসতে গিয়ে এই এই বিতর্ক স্থলে, এই অনুষ্ঠানে আসতে গিয়ে পথিমধ্যে দেখলাম এক নদী।
thank you ভাই, thank you আমার কথা শোনার জন্য, thank you.
এখন আমি আসি কেমনে কতদিন,
যারা যারা ভিডিওটা দেখছেন তারা ডিসপ্লে ডাবল ট্যাপ করুন প্লিজ।
আমি খুব ভাবনায় পড়ে গেলাম। হঠাৎ দেখলাম ওই থেকে একটা বিচি এসে পড়লো আমার পায়ের কাছে।
আমার 10টা লাইক ডান করুন প্লিজ প্লিজ।
অমনি বিচিটা অঙ্কুরিত হয়ে দুটি পাতা গজিয়ে দেখ কি না দেখ বিশাল মহিরুহে বড় এক গাছে পরিণত হয়ে গেল। আমি শুধু তাকায় তাকায় দেখি হইল কি। একটু পরে কোত্থেকে একটা করাত এলো, গোড়াটা কেটে দিল, টাপ করে গাছটা পড়ে গেল।
যারা যারা ভিডিওটা দেখছেন ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন প্লিজ প্লিজ।
অমনি চিরে চিরে তক্তা হয়ে গেল। কোত্থেকে এক হাতুড়ি এলো, ঠাস ঠাস করে লোহা মারলো, পট করে নৌকা হয়ে গেল। সেটা পড়ে গেল নদীতে। দেখছেন, সুবহানাল্লাহ কই ফেলেছেন। আরে কি এর সুবহানাল্লাহ কয়, আগে তো শুনবেন। পড়ে গেল নৌকা পানিতে। আমি মোটেই বিলম্ব না করে উঠে বসলাম নৌকায়। কোনো মাঝি নেই, কিছু নেই, নৌকা পাড়ি দিয়ে পার নামায় দিল। সেই যে আমার একটু আসতে দেরি হলো, নইলে দেরি হওয়ার কথা ছিল না। নাস্তিক কয় সর্বনাশ, এই লোকের সাথে তো বহসের প্রশ্নই ওঠে না, এই লোকের মাথার সবগুলি স্ক্রু ঢিলা।
যারা যারা ভিডিওটা দেখছেন ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন।
একটা গাছ মুহূর্তের মধ্যে বীজ থেকে গাছ হয়ে গেল, কোত্থেকে এক তরবারি এলো, তার কোনো মিস্ত্রি টিস্ত্রি নাই, গাছটা কেটে পড়ে গেল। কেমনে কেমনে তক্তা হয়ে গেল, কোত্থেকে হাতুড়ি এলো, ফটাফট লোহা লেগে তক্তা হয়ে গেল, বিনা মাটিতে পাড়ি দিয়ে গেল।
যারা যারা ভিডিওটা দেখছেন ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন প্লিজ। আপনাদের কাছে
সর্বনাশ, আপনার সাথে আমার কোনো তর্ক নাই, আপনি তো বদ্ধ পাগল।
আমার একটা আশা রইল, আমার যেন আজকে 300 সাবস্ক্রাইব ডান হয় প্লিজ ভাই, আমার 300 সাবস্ক্রাইব ডান করে দিন ভাই প্লিজ প্লিজ।
বিনা মিস্ত্রিতে কোনোদিন গাছ কেটে তক্তা হয়? কোনোদিন সেই গাছ দিয়া বিনা মিস্ত্রিতে নৌকা হয়?
আর যারা যারা ভিডিওটা দেখছেন তারা ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করুন।
আমার বন্ধুগণ, ইমাম আযম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বললেন, শোনো নাস্তিক, তোমার সাথে কোনো কিতাব দিয়ে বহস করতে চাই না। আমি বদ্ধ পাগল না, তুমি বদ্ধ পাগল, সেটাই প্রমাণ হবে। তুমি নিজেই বললে বিনা মিস্ত্রিতে একটা গাছ কাটতে পারে না, বিনা মিস্ত্রিতে গাছ চিরে চিরে তক্তা হতে পারে না, বিনা মিস্ত্রিতে তক্তাগুলি জোড়া লেগে নৌকা হতে পারে না, বিনা মাঝিতে নৌকাটা পাড়ি দিতে পারে না।
একটু কমেন্ট করেন, যারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে যান প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমার দোয়া রইল, আমার 300 সাবস্ক্রাইব ডান করে দিন প্লিজ প্লিজ।
একটা ছোট্ট নৌকা যদি, একটা ছোট্ট গাছ মিস্ত্রি ছাড়া যদি তক্তা না হতে পারে, মিস্ত্রি ছাড়া যদি ছোট্ট একটি নৌকা না হতে পারে, মাঝি ছাড়া যদি পানি না দিতে পারে, এই বিশাল আকাশ বিনা মিস্ত্রিতে হলো, এই মানুষগুলি বিনা মিস্ত্রিতে হয়েছে কেমন করে তুমি বুঝলে?
নাস্তিক সঙ্গে সঙ্গে ইমাম আজমের পায়ের উপরে পড়ে গেল আর বলল, আল্লাহু আকবার।
ভাই, আপনাদের উপরে আমার একটা আশা, যা যারা ভিডিওটা দেখছেন একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন প্লিজ।
আমি বুঝতে পেরেছি জীবনের ভুল ধরা পড়ে গেছে, আর কোনো তর্ক করতে চাই না, আমি মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। বিশ্বাস করতে পারে না কপাল পোড়া। ওই যে গতকাল বলছিলাম,
যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন প্লিজ।
বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। তাই নাস্তিক মোরতাদরা সাহস পায় না কথা বলার যে আল্লাহ নাই, এটা বলতে পারে না বলেই ধর্মনিরপেক্ষতাবাদের সাথীর আশ্রয় গ্রহণ করেছে।
যারা যারা ভিডিওটা দেখছেন তারা তারা ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন প্লিজ প্লিজ। দয়া করে একটা সাবস্ক্রাইব করে যান প্লিজ। যে যে ভিডিওটা দেখছেন একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন,
মানুষকে আল্লাহ পাক বলছেন, উদখুলু ফিস সিলমে
ডিসপ্লেটা ডাবল ট্যাপ করুন প্লিজ ভাই প্লিজ। যে যে ভিডিওটা দেখছেন ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন প্লিজ প্লিজ।
16 আনা দাখিল হও।
আপনাদের কাছে একটা আমার আশা রইল, ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন প্লিজ।
আমাকে যখন মেনেছো আমার সামনে মাথা নত করে দাও, কারো কাছে কিছু চাইও না। চাইবা কার কাছে? চিল্লায় কোন? আল্লাহর কাছে চাও। তিনি কি তোমাকে দিতে অক্ষম?
যে যে ভিডিওটা দেখছেন আপনাদের বাসার সবাই কেমন আছেন কমেন্ট বক্সে বলে যান।
বলেন, তিনি কি অক্ষম? যদি অক্ষম না হন তাহলে আপনারা মাজারে যান কেন? মাজারগুলিতে আমার দেশের লোকেরাই মাজারগুলি ব্যবসা বাজায়, ব্যবসা বড় করে দিয়েছে, ঠিক কিনা?
যে যে ভিডিওটা দেখছেন
ঠিক কিনা? মাজারের ব্যবসা আর তথাকথিত বিদআতপন্থী লোকেদের ব্যবসা।
আপনার মা বাবা কেমন আছে কমেন্ট বক্সে বলে যান প্লিজ প্লিজ।
নিজেকে কেউ তো নিজেকে পীর বানিয়েছে বড় করে।
যে যে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে বলে যান আপনার মা বাবা কেমন আছে প্লিজ।
সব পীরের আমি কিন্তু সমালোচনা করি না, আমার দেশে হক্কানি পীরেরা নিশ্চয়ই আছে।
যে যে ভিডিওটা দেখছেন ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ করুন Please please.
আলহামদুলিল্লাহ। আমি যখনই পীরের কথা বলবো আপনারা অবশ্যই বুঝে নেবেন আমি পাইকারি দরে বলি না, হক্কানি পীর নিশ্চয়ই আছে।
Order food you love with Foodpanda. Download the app and order now.
আমরা ফোকাস করি সবসময় পরীক্ষার আগে কিভাবে পড়বো ভাই, এগুলো একটু বলেন।
অ্যাডভার্টাইজ দিয়েছি, অ্যাডভার্টাইজ শেষ হোক প্লিজ।
কয়ের জন্য ভাবি এক।
আমি বলি ব্যবসায়ী পীরের কথা, কার কথা? কেউ তো নিজেকে নাম, নিজের নামটা লেখায় এমন ভাবে নাম তালা।
এরপর সাইয়েদনা ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে, বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে।
যারা যারা ভিডিওটা দেখছেন আশা করি আপনার মা বাবা কেমন আছে কমেন্ট বক্সে বলে যান প্লিজ।
মিটানা চাহে জীবন কা তৃষ্ণা, সুবহে শাম বল বন্দে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আছে না নাই?
যারা যারা ভিডিওটা দেখছেন দয়া করে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
তো উনার এটাও মাথায় ধরে না, কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলোর মাটি কাদা দিয়ে মূর্তি বানাইছে ওরা, এরপরে ডিজাইন করে এগুলোর সামনে ওম নমো পড়ে। তো এইটা ওর খোদা হয় কেমনে? যারা বানাইলো এরাই না মূর্তির খোদা। কথা বলেন, বুঝে শুনে উত্তর করেন। কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহারি একটা মূর্তি বানালাম, মূর্তি বানিয়ে এটা আগুনে পুড়ে শক্ত বানালাম, এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম, এরপরে এটার আমি বসালাম।
জোরে বলেন ঠিক কিনা ভাই ঠিক?
বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা? এটা বানাইছে কে? মিজানুর রহমান আজহারি মূর্তির স্রষ্টা।
দয়া করে একটু সাবস্ক্রাইব করে যান প্লিজ ভাই।
চিল্লায় এখন ঠিক কিনা? তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নমো ভগবতী হবে?
আজকে আমার 300 সাবস্ক্রাইব হলে আমি আজকে আমাদের এলাকায়
মাথায় ধরে না, ওনার মাথায় ধরে না। উনি চিন্তা, গবেষণা, অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন।
বিতরণ করব। প্লিজ প্লিজ যারা যারা ভিডিওটা দেখছেন তারা ছোট্ট করে একবার স্ক্রিনে ডাবল ট্যাপ করুন ভাই প্লিজ।
মহাসত্য এমনি পান নাই। উনি দেখতেন আশেপাশে চলে মাছের পূজা, আমরা আজান দেখি, মসজিদ দেখি, তাফসীর মাহফিল দেখি। উনি দেখেছেন মাছের পূজা, উনি বাইরে দেখেছেন গাছের পূজা, উনি বাজারে দেখেছেন গরুর পূজা, উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা।
আপনার ডাবল ট্যাপ করতে আপনার আঙুলটা ফসতে পারে ভাই।
কিন্তু একটা তো ওনার মন বসে না। উনি দেখেন লোকজন আগুনের পূজা করে। কিসের পূজা করে? আবার পূজা শেষ, আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিভে যায়। মাথায় ধরে না কি রে, আমার খোদা কই গেল হঠাৎ করে? এতক্ষণ তো ছিল। ধরে নিলাম ফর এক্সাম্পল আগুনটাই আমার খোদা, এতক্ষণ তো আগুনটাই নম নম করতো, পানি দেওয়ার পরে আমার খোদা গেল কই? প্রশ্ন আছে না নাই? কিভাবে ইন্টেলেক্ট, রেশনাল, সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন। খেয়াল করেন, আমরা চিন্তা না করে ছিলে কান নিচে শুনে দৌড়, আছে না নাই? একটু যাচাই করারও প্রয়োজন বোধ করি না, ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না।
ভাই যে যে ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই।
এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে।
আপনারা নাচ গানের ভিডিওতে হাজার হাজার মানুষ দেখেন, আর ইসলামিক ওয়াজে এমন কোনো মানুষ নাই যে
শেষ। সৈয়দনা ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে, এটাতে পানি ঢাললে এটা গেল কই? তিনি বললেন না, আগুন আমার খোদা হতে পারে না। এরপর দেখলেন সবাই গাছের পূজা করে।
50 জন মানুষ দেখুক, 200 জন মানুষ দেখুক, এমন কোনো মানুষ দেখতে পাই না আমি আজও।
কিসের পূজা? ঘরে যখন লাকড়ি দরকার, গাছ নামক খোদারে কোপাইয়া সাইজ করে ফেলে।
লাইভে আসে আবার চলে যায়, এটা কোন ধরনের কথা?
কথা বুঝে নাই মনে হয়? যারা গাছের পূজা করে, যখন লাকড়ি দরকার, কাঠের দরকার, তখন খোদারে কি করে? কোপায়, কোপায়া সাইজ। তো খোদারে কোপায়, এটা কেমন খোদা? এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে। কিসের পূজা? এদেশেও আছে না নাই? তাদেরকে কটাক্ষ করছি না, সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি। ভাবেন, রিথিঙ্ক করেন, পুনরায় ভাবেন। তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে, আবার যখন জুতা বানানো দরকার, গরু জবাই করে গরুর চামড়া দিয়ে জুতা বানায়া পড়ে। আছে না নাই? আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা, গরুর চামড়ার জুতা পরে না, না? হ্যাঁ, আছে না নাই? তো এইটারে খোদা মানে কি করে? খোদার গায়ের চামড়া দিয়ে জুতা, কত বড় বেয়াদব।
চিন্তা করছেন? খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেয়াদবটা পায়ে জুতা পরায়।
যা যারা ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন প্লিজ ভাই প্লিজ।
মাথায় ধরে একটাও সাইয়েদনা ইব্রাহিমের মাথায় ধরে না। দিন গড়িয়ে রাত আসে, সাইয়েদনা ইব্রাহিম আকাশের দিকে তাকায়, তাকিয়ে দেখে ধ্রুব তারা। তারা সবাই দেখে ধ্রুব তারারে পূজা করে। এবার নিজের সাথে কথোপকথন কি করলেন, এই কোরআন সাক্ষী।
গান নাচের ভিডিও ঠিকই ভাইরাল হয়, কিন্তু একটা ইসলামিক ভিডিও ভাইরাল হয় না।
ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন।
প্লিজ ভাই প্লিজ, যারা যারা ভিডিওটা দেখছেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে যান।
সুবহানাল্লাহ পড়েন। দেখেন নিজের সাথে নিজের বোঝাপড়া। রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন, সবাই পূজা করে, এবার মনে মনে কথা কয়। কেমনে কথা কয়? এই যে শুরু করছিলাম একটু আগে, বললাম না যে মনে মনে কথা আছে না নাই?
মনে মনে কথা কয়।
মনে মনে কথা কয়, কিরে এটা তো সুন্দর, এটাই মনে আমার খোদা। কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই, কয় না এটা খোদা না, এটা পূজা।
আপনি একটা লাইক করে যান, আল্লাহ আপনার হেদায়েত বাড়ান প্লিজ।
এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে?
আপনি একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, আল্লাহ আপনার উপরে অনেক খুশি হবেন।
আমি অসুস্থ হইলে আমার দেখবে কে? অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে?
প্লিজ ভাই প্লিজ, একটা সাবস্ক্রাইব করলে কি আপনার হাত খোসা পড়ে যাবে?
বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে? তার মানে আমার খোদা আমার ছেড়ে চলে যায় না, এই তারা আমার খোদা হতে পারে।
হ্যাঁ, গান নাচের ভিডিও ঠিকই ভাইরাল হয়, 10K 12K 24K like হয়, আর একটা ইসলামিক যে ভিডিও ভাইরাল হবে এমন কোনো ব্যক্তি পায় না, লাইভে আসে আবার চলে যায়।
ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন।
এটা কোন ধরনের কথা ভাই বলেন? এই দেখেন ভাই, মোট আমার লাইভ দেখতেছে এখন দেখতে পাচ্ছি আমি একজন,
ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন।
আবার চলে গেল সে। তাহলে এটা কেমন কথা ভাই?
পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ আকবার,
এরপরের দিন যখন চাঁদ দেখলেন, পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তার চেয়ে ছোট না বড়, কম সুন্দর না বেশি সুন্দর?
বেশি সুন্দর,
পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে। এবার আবার মনে মনে কথা, তাইলে ওইটা না এটাই মনে হয় খোদা। আল্লাহর কসম, এগুলো কোরআনে আছে। কিভাবে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে। না না, ধ্রুব তারা আমার খোদা না, খোদা হইলে হবে এই চাঁদ, এইটা অনেক সুন্দর। আবার রাতের শেষে চাঁদও নাই, মনে মনে কে খাইছে, খোদাই গেল কই? উনি খোদা খুঁজে পায় না, খোদা গেল কই? এবার উনি বললেন, হায় হায়, আমি তো বিপদে পড়ে গেছি, খোদা খুঁজে পাই না।
ঠিক।
আমার আসল খোদা যদি আমার পরিচয় না দেখায় আমি তো গোমরা হয়ে যাব। ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি
আমি প্রায় 18 মিনিট ধরে লাইভটা করতেছি। তো আমি দেখতে পাচ্ছি লাইভটা ইতিমধ্যে একজন দেখতেছে।
এরপরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দ্বীপ্রহরের জলজলে সূর্যটা উঠল, গগন বিদারী তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠলো, তিনি বললেন, না না, ধ্রুব তারা খোদা না, চাঁদ আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা, ঠিক কিনা?
তো ভাই আপনার দেখলেন ভাই, ভাই কহতেইছে ভাই চলে গেল, এটা কোনো কথা? ঠিক।
আল্লাহ আকবার, এটা অনেক বড়, এটা সবচেয়ে বড় খোদা হইলে এটাই হওয়া লাগবে। আবার বিকেল বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায়, এবার উনি বিপদে পড়লেন। আল্লাহু আকবার। দেখেন step by step, step by step সব বাদ দিয়ে কেমনে তিনি মহাসত্যের সন্ধান পান।
আল্লাহ আকবার।
বিকেলবেলা যখন সূর্য ডুবে যায়, কয় না, এটাও আমার খোদা হতে পারে।
আমার লাইভে মোট একজন দেখতেছে। তো ভাই আপনি কথাটা শুনে যান আগে।
এরপর তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমি এই কথাগুলো বলতেছি আপনাদের ভালোর জন্য, আপনি কথা শুনেন না, ভোট করে পালিয়ে যাচ্ছেন। কথাগুলো শুনে আবার দেখেন কি রে ভাই, এগুলো লাইভ করতে ইচ্ছা করে।
সুবহানাল্লাহ পড়েন। তিনি বললেন, না, গরু আমার খোদা হতে পারে না, মূর্তি আমার রব হতে পারে না, ধ্রুব তারা, চাঁদ, সূর্য কোনোটাই আমার রব হতে পারে না। মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে, নিশ্চয় এমন একজন মহাব্যবস্থাপক আছে, নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে, যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে।
20 টাকা ছিল না এখন তো।
তিনি কে?
আল্লাহ।
তিনি বললেন, ওই রবের দিকে আমি মুখ ফিরালাম, যিনি আকাশ বানালেন, জমিন বানালেন, তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না।
যে ভাই ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে যান প্লিজ ভাই, সাবস্ক্রাইব করে যান। আপনারা লাইভে আসেন না আবার পালিয়ে যান, এমন কেমন কথা? আপনি আপনার ফ্রি ফায়ারের ভিডিও সবসময় দেখেন, এই ভিডিওটা আপনি 10 মিনিট দেখেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
আল্লাহর দেখে নাই, কিন্তু পেয়ে গেছে সব। সুবহানাল্লাহ পড়েন। কেমনে ইকুয়েশন ড্র করে, কেমনে পাটিগণিতের মতো মিলাইছে, না এটা এটা বাদ, ওইটা বাদ, ওইটা বাদ, সব বাদ। পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহাব্যবস্থাপক আছে, একজন মহানিয়ন্ত্রক আছে, যার ইশারায়, যার ইঙ্গিতে, যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে।
হ্যালো ভাই, যে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে কথাটা আপনি স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন, একটু করে ডাবল ট্যাপ করুন, একটু করে ডাবল ট্যাপ করুন, দুবার করুন ডাবল ট্যাপ, প্লিজ প্লিজ।
চিল্লায় এখন ঠিক কিনা? স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে, নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহর সন্ধান পেলেন। এখন আমরা চিন্তা করি না, গবেষণা করি না। সম্মানিত ভাইয়েরা, এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে, এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে। কাদের জন্য? ও এলাকার লোকেরা, নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো?
আজকে ভালো থাকেন, লাইভ আজকের মতন শেষ করলাম।
কেন কেন? ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয়?